বোয়াল মাছের মাথা দিয়ে শাপলা রান্না করা। এই যে বোয়াল মাছের মাথাটা আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি আর কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন মাছটা আমি ভেজে নেব। এই যে তেল গরম হয়ে গিয়েছে, আমি মাছটা দিয়ে দিলাম। মাছের মাথাটা ভাজি করে নিলাম, আমি আর নামালাম না এর উপর থেকে। এখন একটু জিরে পোড়া দিয়ে দিলাম। এবার তেজপাতা দিলাম। এবার বাবা পেঁয়াজ আর রসুন দিলাম। এই যে পেঁয়াজ রসুন এখানে আমি হালকা করে ভেজে নিচ্ছি, কিছুই নামাবো না। আমি কিন্তু এই প্রথম হচ্ছে গিয়ে বোয়াল মাছের মাথা দিয়ে শাপলা রান্না করব, আগে কিন্তু কোনোদিন রান্না করিনি। আমার এখানে কোনো বাটা মশলা যাচ্ছে না, আপনারা ব্যবহার করলে করবেন, জিরে বাটা, আদা বাটা যা করলে করবেন। আমি কিন্তু এখানে কিছুই করছি না, আমার রান্নাটা সাদা মাঠা রান্না। আমি শুধু একটু নামানোর আগে জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আমি এটা পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নিলাম। এবার শাপলাটা দিয়ে দিব। এই যে শাপলাটা আমি এবার দিয়ে দিলাম। শাপলাটা ধুয়ে কাটবেন, নয়তো আগে না ধুয়ে কাটলে পরে ধুলে হচ্ছে গিয়ে জল কাটবে বেশি। এই জন্য দেখছেন না শুকনা শুকনা, শাপলাটা ধুয়ে কাটতে হবে। কি হলো কি? এই যে একটু লবণ দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। একটু চিনি দিলাম। এবার একটু সব রকম মশলার গুঁড়া দিলাম। এবার একটু ঘি দেব। এই যে একটু ঘি দিলাম। মেয়েটার জ্বর হয়েছে, খুব দুষ্টুমি করছে আজ, কি বলবো। এবার একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। নামানির আগে এই সমস্ত দিয়ে নামাতে হবে। আর কেউ তো বললাম তো জিরে বাটা আদা বাটা যদি কেউ দেন দিতে পারেন। আমি কিন্তু এখানে জিরে আদা বাটা ব্যবহার করিনি, কারণ এখন বাটাবাটি করা আর হবে না। আমার রান্নাটা হয়ে গেল, শাপলা রান্না বোয়াল মাছের মাথা দিয়ে। বোয়াল মাছের মাথা দিয়ে শাপলা রান্না করা।